নমস্কার, geographyandwe ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের সাহায্যে পৃথিবীর বায়ুপ্রবাহ দেখতে পাচ্ছি। ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর এই ছুটে চলাকেই বলা হয় বায়ুপ্রবাহ। ভূপৃষ্ঠের দুটি স্থানের বা অঞ্চলের মধ্যে বায়ুচাপের তারতম্যই বায়ুপ্রবাহের কারণ। বায়ু সর্বদা উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। দুটি অঞ্চলের বায়ুচাপের পার্থক্যের মাত্রার উপর বায়ুপ্রবাহের গতিবেগ নির্ভর করে। তাই দেখা যায় বায়ু কখনো প্রবল বেগে, কখনো বা ধীরে ধীরে প্রবাহিত হয়। বায়ুপ্রবাহকে আবার চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলি হল নিয়ত বায়ু, সাময়িক বায়ু, অনিয়মিত বায়ু এবং স্থানীয় বায়ু। এই নিয়ত বায়ুকে চার ভাগে ভাগ করা যায়: আয়ন বায়ু বা ক্রান্তীয় পূর্বাভিমুখী বায়ু, নিরক্ষীয় পশ্চিমা বায়ু, মধ্য অক্ষাংশের পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। সাময়িক বায়ুকে আবার তিন ভাগে ভাগ করা যায়: সমুদ্র বায়ু, স্থলবায়ু এবং মৌসুমি বায়ু। এই ধরনের সাময়িক বায়ু। আবার অনিয়মিত বায়ু বা আকস্মিক বায়ুকে দুভাগে ভাগ করা যায়। সেগুলি হল ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাত। আর স্থানীয় বায়ু, এটি সাধারণত দু ধরনের হয়, উষ্ণ স্থানীয় বায়ু এবং শীতল স্থানীয় বায়ু। সংক্ষেপে আমরা বায়ুপ্রবাহ সম্পর্কে জানলাম। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।